প্রায় মাসখানেকের ফুটবল যজ্ঞ শেষে পর্দা নামার অপেক্ষায় দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্ব কোপা ও ইউরোর হিসেব নিকেশ চলছে ফাইনাল নিয়ে, যেখানে গৌরব তো আছেই, অর্থের হিসেবটাও মাথায় রাখতে চাইবে চার ফাইনালিস্ট। কনকাক্যাফের সাথে যৌথভাবে এবারের কোপার আয়োজন করেছে কনমেবল। মার্কিন মুলুকে কেবল আসরের জৌলস নয়, বাড়ানো হয়েছে প্রাইজ মানির পরিমাণও। স্রেফ অংশগ্রহণ করলেই তিন মিলিয়ন ডলার, এরপর শীর্ষ চার দলের মাঝে ভাগ করে দেয়া হবে আরও ষাট মিলিয়ন। সব মিলিয়ে হিসেব টানলে কোপার চ্যাম্পিয়ন দলের কোষাগারে জমা হবে বাংলাদেশি মুদ্রায় দুশো আঠেরো কোটি টাকারও বেশি, গতবারের তুলনায় যা কিনা চার গুণ। দু হাজার একুশে ব্রাজিলে হওয়া কোপার সবশেষ আসরে argentina চ্যাম্পিয়ন প্রাইজ মানি হিসেবে পেয়েছিল পঞ্চান্ন কোটি টাকা। এবার রানার্স আপ হলেও সে তুলনায় আড়াই গুণ টাকা বেশি পাবে আলবিসেলেস্তারা। argentina র সামনে এখন ইতিহাসের প্রথম দল হিসেবে টানা দুই কোপা জেতার পাশাপাশি এই বিপুল পরিমাণ অর্থ ফেডারেশনের কোষাগারে জমা করার বিষয়টাও মাথায় থাকবে। বলে রাখা ভালো, পৃথিবীর সবচেয়ে পুরনো এই ফুটবল টুর্নামেন্টের ইতিহাসে এত বিশাল অঙ্কের প্রাইজ মানির নজির এবারই প্রথম। অর্থের কথা বললে ইউরো চ্যাম্পিয়নশিপ আসবে সবার আগে। আঞ্চলিক শ্রেষ্ঠত্বের কোনো আসরে এত বেশি টাকার ঝনঝনানি দেখার নজির নেই আর কোথাও। গতবারের তুলনায় প্রাইজ মানির পরিমাণ প্রায় একই রকম থাকলেও সেই সংখ্যাটাও যে কারো মাথা ঘুরিয়ে দিতে বাধ্য। ইউরোর প্রাইজ মানি বন্টনের হিসেবটা কিছুটা ভিন্ন। পার্টিসিপেশন ফি থেকে শুরু করে ম্যাচ প্রতি জয়ের হিসেবে আলাদা করে টাকা ঢুকবে দলগুলোর অ্যাকাউন্টে। রাউন্ড অফ সিক্সটিন থেকে ফাইনাল রাউন্ড প্রতি যত এগোবে কোনো দল, নামের পাশে তত বেশি টাকা যোগ হবে। তাই তো দুই ফাইনালিস্ট Spain ও England এর জন্য প্রাইজ মানির পরিমাণ ভিন্ন ভিন্ন। গ্রুপ রাউন্ডে সবগুলো ম্যাচ জেতায় থ্রি লায়ন্সের তুলনায় এক মিলিয়ন ইউরো বেশি পাবে লা রোহা, বাংলাদেশি মুদ্রায় যা কিনা তিনশো ষাট কোটি টাকারও বেশি। অন্যদিকে চ্যাম্পিয়ন হলেও গ্রুপ পর্বে দুই ম্যাচ ড্র করে অর্থ কম পাচ্ছে সাউথগেট শিবির। সাব্বির মিথুন, সময় সংবাদ।